Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে 10:45, এখন থেকে blog শুরু করলাম। আজকে উঠেছি মা আর মেয়ে 9:15টার দিকে। মেয়ে কালকে 12টার মধ্যেই ঘুমিয়ে গেছিলো। তাড়াতাড়ি উঠলে না দুপুরে এই 4টে 4:30টার দিকে, তাহলে ও 11:30 12টার মধ্যে ঘুমিয়ে যায়। আর যদি ওই 6টা বাজায় তো তার আগের দিন এমনি 6টার সময় উঠেছিল, তো 1টার সময় ঘুমিয়েছে। তো ঘুমিয়েছে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ভালো ঘুমিয়েছে। সকালে উঠলাম, উঠে ব্রেকফাস্ট হয়ে গেছে, আমার যে টুকটাক কাজ থাকে সেগুলো হয়ে গেছে। এখন এখানে রাঁধুনি মটরশুঁটি রান্না করছে, তার সঙ্গে করছে পটি। কেমন রাঁধুনি, পটি করতে করতে রান্না করে। মামি তাকাও, দেখো একটু মামামকে। দুষ্টু। এদিকে হচ্ছে রান্না বান্না, মশলা কষা হচ্ছে, এদিকে আলু, পরে দেখাচ্ছি কি রান্না হচ্ছে। আর মাসি নেই, মাসি বাবা তো কাজে, আর মাসি এক জায়গায় গেছে, আজকেই চলে আসবে। দুপুরবেলা এখানে এসে খাওয়া দাওয়া করবে। কালকে গেছিল, ওই জন্য হয়তো সন্ধ্যের ব্লগে আর দেখোনি। আমি আর ওই ছিলাম রাত্রে, খাটে শুয়ে পড়লাম, হয়ে গেল। হ্যাঁ তো ঠিক আছে, এখন পটিটা করুক, পরিষ্কার করি, তারপরে। ওয়েদারটা কেমন বলো তো? রোদ নাই, রোদের কোনো তেজ নেই, হালকা একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে বেশ ফ্যানের হাওয়াটা। এই এখন এই মাসটা মনে হচ্ছে এরকম করবে, তারপরে ঠাটা পড়া গরম পড়বে। ঠিক আছে, পরে আসছি। এইটার কাণ্ড দেখো, মটরশুঁটিগুলোকে নিয়ে কয়েকটা নিয়ে সেটাকে টুকরো টুকরো করে এবার সেটাকে ঘর মুছছে, ঘর মুছছে রে, কি কাজ বাড়ায়। পচা খেলা, খালি পচা খেলা। ওই দে ওই দে, পাপার বুবুর পচা খেলা। এই যে তরকারি লুক, মটরশুঁটি আলু দিয়ে। এখন এটা মা খালি করবে, ওদিকে মেয়ের খাওয়ার জল ফুটানো হচ্ছে, আর একটা ভাজি হয়েছে, এদিকে হয়েছে চিকেন সসেজ দিয়ে। রোজ রোজ মাছ আমার ভাল লাগে না, ভালোবাসি মাছ, আর রোজ মাছ হলে ভালো লাগে না। তবে হ্যাঁ, রোজ মাংস ভালো লাগে না, কিন্তু রোজ ডিম দিলে খেয়ে নেবো। ডিমটা আমি সব থেকে বেশি ভালোবাসি। এই কড়াইতে রান্না করতে সুবিধা, কিন্তু খালি করতে, ধরতে, কারণ কড়াই এমনি ভারী, তরকারিতে আরো ভারী হয়ে যায়, ধুতে একটু সমস্যা। নাহলে রান্না করতে অনেক সুবিধা, ভালো করে নেড়ে চেড়ে কষে কাষে রান্না করা যায়। কিন্তু একেতে ভারী, তরকারিটা আরো ভারী হয়ে যায়। মা অনেক সাবধানে সাবধানে কাজ করে।
ঠিক আছে, হয়ে গেছে। এবারে গোছ গাছ হবে, ওটাকে একটু পরে স্নান করাবো, আগে জায়গাটা পরিষ্কার হোক, বাসন টাসন মেজে নিই তারপরে। ঠিক আছে, দেখি কি করছে। 1:30 বাজে, মেয়ের অনেকক্ষণ আগেই স্নান হয়ে গেছে 1টার সময়। বাবু ধরবি না, ওগুলো নোংরা, ধরবি না। আমি এই স্নান করে এলাম, একটু দেরি হয়ে গেল, তো এখন মেয়েটাকে খাওয়াবো। এই যে এতে স্যালাড, শসা স্যালাড, এতে ভাত, এতে এই যে ফুলকপি আলু ভাজি, আর একটা সসের ভাজা রয়েছে ওটা, আর এই যে কারি। তার দেরি না করে মেয়েটাকে খাওয়াই, সে একটার সময় বাচ্চাটা স্নান হয়ে গেছে। ঠিক আছে, পরে আসছি সেই সন্ধ্যাবেলায়। সন্ধে এখন 6:40। এদিকে মেয়ের খাওয়ার বোতলগুলো ধুয়ে ধায় ফুটাতে বসালাম, ওকে খাওয়ালাম। এবার ফ্রেশ করাতে হবে, ডাইপারটা চেঞ্জ করে দেবো। আর ওয়েদারটা এত ভালো লাগছে না। আর মাসি চলে এসেছে, কি নিয়ে এসেছে দেখো, কি সুন্দর কচি কচি লাউ শাক। এটা দিয়ে কালকে কিছু একটা হবে। খুব সুন্দর কচি কচি, যাদের বাড়ি গেছিল তাদের বাড়িরই এটা নিয়ে এসেছে।
ও মা, তোতা পাখি আবার মারে।
আর এই যে দুষ্টুটা এখানে সমস্ত ঝুড়ি নিয়ে কি ঝুড়ি খেলা ওর, ফ্রেশ করাবো এখন। সে সিরিয়াল দেখছে আর ও দুষ্টুমি করছে, মহা বিচ্ছু বাচ্চা। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো। তো এই কাজটা করি সন্ধ্যাবেলা, এটাই কাজ। সন্ধ্যাবেলা তো তেমন কোনো কাজ থাকে না, আমরা তো সকালেও তেমন কিছু কাজ থাকে না, সন্ধ্যাবেলা তো থাকেই নাই। মাঝে মধ্যে এই বোতলটা ফুটাই। এবার আস্তে আস্তে ওকে বোতলটা ছাড়িয়ে এবারে সিপারে খাওয়াতে হবে, কারণ বড় হচ্ছে, এবার আর কি বোতলে খাবে, অনেক খেয়েছে, এবারে সিপার ধরাতে হবে আস্তে আস্তে। ঠিক আছে, কাজটা সারি। 10:20। মা আর মাসি খাচ্ছে, বাবা এখন আসেনি, খাবারটা ঢেকে রাখা। দুষ্টুটার এই খাওয়া হলো, বলবো পটি করবো, কিন্তু করেনি দুষ্টু। ডাইপার বলছি, টিস্যুর স্টিকারটা নিয়ে ওখানে অমনি করছে। আমার তো খাওয়া হয়ে গেছে, ওরা খাবে, কে ধোয়া ধাই হবে। ওরও খাওয়া হয়েছে, একবেলা সসেজ খেলো আর একবেলা ঠিক করে খেলো না, অর্ধেকটা খেলো, মানে মন মর্জি কখন কি খায় না খায়। বাবা কাজ করছে তাই ঢেকে রাখলো, এসে খাবে। তো ব্লগটাকে আজকে এখানে শেষ করে দিচ্ছি। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপর আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে।
কোথায় পেলে বাবু? ও।
Good night.